নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল R Daily GK তে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, যারা হাইকোর্টের এক্সামের প্রিপারেশন করছো তোমাদের জন্য ক্লাস নাম্বার থার্টি টু। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ত্রিপুরার মন্ত্রিসভা বাদ দিয়ে আরও বিভিন্ন দপ্তর আছে, বিভিন্ন পোস্ট আছে, হাইয়েস্ট টপ অফিসিয়াল আছে, যেগুলি কিছু ইম্পর্টেন্ট পদ আছে, ঠিক আছে, যেগুলো নিয়ে কোশ্চেন পেপারে কোশ্চেন করা হয়। যেরকম প্রথম কোশ্চেনটা দেখো, প্রিভিয়াস ইয়ারে জিজ্ঞেস করেছিল পিকচারে ত্রিপুরার রাজ্যপালকে জিজ্ঞেস করা হয়েছিল। তো এরকম গুরুত্বপূর্ণ কিছু হাইয়েস্ট টপ অফিসিয়াল আছে ত্রিপুরার মন্ত্রিসভা বাদ দিয়ে, ঠিক আছে। তো এই রিলেটেড আজকের ভিডিও। এখানে বারোটা কোশ্চেন হবে, সবগুলি কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা আগামী দিনে ফায়ার সার্ভিসের এক্সাম দেবে তোমাদের জন্য কিন্তু এই টপিকটা ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট টপিক হতে যাচ্ছে। এখান থেকে একটা কোশ্চেন তোমাদের কোশ্চেন ব্যাপারে থাকতে পারে, ঠিক আছে। তো চলো দেখে নিই, কথা না বলে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর যদি পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবে, ভিডিওটাকে লাইক করে একটু হাইপ করার চেষ্টা করবে, ঠিক আছে। চলো দেখে নিই কোশ্চেনগুলি। প্রথম কোশ্চেনটা, Who is the present governor of Tripura? ত্রিপুরার বর্তমান রাজ্যপাল কে? ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবেও। এখানে আনসারটা হবে অপশন বি, ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, বা এন ইন্দ্রসেনা রেড্ডি, এরকম অপশনও দিতে পারে। নেক্সট কোশ্চেন, আরেকটা ইম্পর্টেন্ট পদ, Who is the present chief secretary of Tripura? ত্রিপুরার বর্তমান মুখ্য সচিব কে? এখানে আনসারটা হবে অপশন বি, জিতেন্দ্র কুমার সিনহা, বা অপশানে তোমাকে শর্ট ফর্মে জে কে সিনহাও দিতে পারে, ঠিক আছে। তো আনসারটা একই হবে। বন্ধুরা, এখানে আমি কোনো মন্ত্রিসভার কোনো মন্ত্রী রাখিনি, মন্ত্রিসভার মন্ত্রী বাদ দিয়ে, ঠিক আছে। মন্ত্রিসভার একটা ভিডিও, যখন কিশোর বর্মন মন্ত্রী হয়েছিলেন, লাস্ট যিনি মিনিস্টার হয়েছিলেন কিশোর বর্মন, কিশোর বর্মন মন্ত্রী হওয়ার পরে আমি একটা ত্রিপুরার মন্ত্রিসভা নিয়ে একটা ভিডিও করেছিলাম জুলাই মাসে, ঠিক আছে। সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। মন্ত্রিসভায় কে কোন মন্ত্রিত্ব পেয়েছে, কয়জন মন্ত্রী আছে, কয়জন মহিলা মন্ত্রী, কার কী কী দপ্তর, ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে, ত্রিপুরা স্টেট পোর্টাল থেকে দেওয়া, তো দেখে নেবে। এ কারণে মন্ত্রিসভা বাদ দিয়ে বাকি যারা হাইয়েস্ট অফিসিয়াল আছে তাদেরকে নিয়ে video. Next question, Who is the present chief justice of Tripura High Court? Very very একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের কোশ্চেন পেপারে রাখতে পারে। হাইকোর্টে তো রাখতেই পারে, সম্ভাবনা সবচেয়ে বেশি, এবার ফায়ার সার্ভিসের এক্সামও কিন্তু রাখতে পারে। আনসারটা হবে এম এস রামচন্দ্র রাও, মাদিসাত্তা রামচন্দ্র রাও full form. Next question, Agartala পৌর নিগমের বর্তমান মেয়রকে? আরেকটা ইম্পর্টেন্ট পোস্ট, ঠিক আছে। এখানে আনসারটা হবে দীপক মজুমদার। Next question, Who is the present deputy mayor of Agartala Municipal Corporation? সবাই মেয়রকে নিয়ে ব্যস্ত থাকবে, দেখবে কোশ্চেন পেপারে ডেপুটি মেয়র দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো ডেপুটি মেয়রটাও জেনে রাখতে হবে। তো বর্তমানে ডেপুটি মেয়র হচ্ছে আগরতলার অপশন এ মনিকা দাস দত্ত, ঠিক আছে। Next question, Who is the speaker of Tripura Assembly? আর একটা ইম্পর্টেন্ট পোস্ট অ্যাসেম্বলিতে, তো কোশ্চেন পেপারে কিন্তু কোশ্চেন করা হয় এই রিলেটেড। তো কারণ বর্তমানে ত্রিপুরা বিধানসভার যে অধ্যক্ষ বা স্পিকার তিনি হচ্ছেন অপশন ডি বিশ্ববন্ধু সেন। বর্তমানে তিনি ত্রিপুরার বাইরে চিকিৎসাধীন আছেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ত্রিপুরা বিধানসভার ডেপুটি স্পিকার বা উপাধ্যক্ষকে? আরেকটা ইম্পর্টেন্ট পোস্ট, এখানে অ্যান্সারটা হবে অপশন বি রামপ্রসাদ পাল।
Next question, who is the present Director General of Police, D G P of Tripura? আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ত্রিপুরার বর্তমান পুলিশের মহানির্দেশক। হাইয়েস্ট টপ অফিসিয়াল যেগুলি সেগুলি নিয়ে কিন্তু কোশ্চেন, যেগুলি কোশ্চেন পেপারে রাখে। এখানে আনসারটা হবে option B, Shri Anurag I P S. Next question, Tripura বিধানসভার বর্তমান বিরোধী দলীয় নেতাকে? বিরোধী দলের নেতা, ঠিক আছে? এখানে আনসারটা হবে অপশন এ, জিতেন চৌধুরী বা জিতেন্দ্র চৌধুরী। নেক্সট কোশ্চেন, ত্রিপুরার বর্তমান রাজ্যসভার সাংসদকে? Who is the present Rajya Sabha M P from Tripura? Very very একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এই এমপি রিলেটেড কোশ্চেন কিন্তু প্রায়ই কোশ্চেন পেপারে রাখা হয়। কয়জন মোট এমপি আছে, লোকসভায় মোট কতজন এমপি, রাজ্যসভায় মোট কতজন এমপি, এরকম করে কিন্তু কোশ্চেন করে। অনেকে কিন্তু এই জায়গাটার মধ্যে কিন্তু গোল মিলায়, ঠিক আছে, কোশ্চেনে ভুল করে আনসারে। তো এখানে রাজ্যসভায় যে একজনই রাজ্যসভা এমপি, আর সেটা হচ্ছে রাজীব ভট্টাচার্য, অপশন ডি, ঠিক আছে। তারপর হচ্ছে লোকসভা এমপি মোট ত্রিপুরা থেকে কয়জন লোকসভা এমপি? দুইজন। পশ্চিম ত্রিপুরা আসনে বর্তমান লোকসভা সাংসদকে? অপশন বি, বিপ্লব কুমার দেব, ঠিক আছে। তারপর হচ্ছে পূর্ব ত্রিপুরা, দুটো লোকসভা কনস্টিটিউয়েন্সি, একটা পূর্ব ত্রিপুরা একটা পশ্চিম ত্রিপুরা। তো পূর্ব ত্রিপুরা আসনে বর্তমান লোকসভা সাংসদকে? এখানে আনসারটা হবে অপশন সি, কৃতি সিং দেববর্মা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর টপিক। কোশ্চেনগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আগামী দিনে এক্সাম প্রিপারেশনের জন্য অন্য কোনো ইম্পর্টেন্ট টপিকের উপর ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। আর তোমরা মন্ত্রিসভার যে ভিডিওটা আছে জুলাই মাসে যেটা আপলোড করেছিলাম কিশোর বর্মন মন্ত্রী হওয়ার পর, সেই ভিডিওটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা সেখানে গেলে ওই লিঙ্কটা পেয়ে যাবে। নমস্কার।